আচ্ছা, আমি স্বরূপ সরকার, একজন শিক্ষক। তো এই ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। এই ভিডিওটা আপনারা রাজনৈতিকভাবে নেবেন না। এই ভিডিওটা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে করিমপুরে, নদিয়ার করিমপুরে। আর আমার আগের বাড়ি ছিল মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার বৈষ্ণবপাড়া নামক একটি গ্রামে। তো আমরা যখন পড়াশোনা করেছি আর কি, আমাদের রাস্তাঘাট খুব খারাপ তখন ছিল আর কি। এবং আমরা যখন পড়াশোনা করতাম আর কি, আমরা রবীন্দ্রভারতীতে পড়েছি। আমরা বসুমারা থেকে নদীপথে নৌকায় করে এসে করিমপুর থেকে বাস ধরে দীর্ঘ 80 কিলোমিটার রাস্তা করিমপুর থেকে কৃষ্ণনগর বাসে করে গিয়ে সেই ট্রেন ধরে আমরা থাকতাম বেলঘরিয়াতে। নিদারুণ যন্ত্রণা ভোগ করতাম, কষ্ট পেতাম খুব। 7 বছর ছিলাম বেলঘরিয়াতে পড়াশোনার জন্য আর কি। এই 7 বছরে ততবার বাড়ি এসেছি ততবারই মনের মধ্যে কষ্ট হতো যে যদি রেল লাইনটা কৃষ্ণনগর থেকে করিমপুর মতো হতো আর কি। এবং যাদের ডোমকলে বাড়ি ছিল বা ওই সমস্ত এলাকায় বাড়ি ছিল তারাও খুব কষ্ট পেত আর কি। তারপরেও সে তো গেল পড়াশোনা, তারপরে ধীরে ধীরে চাকরি পেলাম, সেটাও প্রায় 16-17 বছর হয়ে গেল আর কি। এখন বয়স প্রায় 42 আর কি। ছোটো থেকে যে স্বপ্ন দেখতাম যে রেল লাইন হবে, তো বহু রেলমন্ত্রী গনি খান চৌধুরী থেকে শুরু করে রামবিলাস পাসওয়ান, লালু প্রসাদ যাদব, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পরপর এখন যিনি আছেন আর কি, সবাই মানে আমাদের এই সমস্ত এলাকা যদি বলে যে রেলপথ যদি সমীক্ষা করে বা যদি কিছু একটা পজিটিভ কিছু করে, এখনকার এই দুটি লোকসভা কেন্দ্র আছে, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র আর কি। তো এই বিস্তীর্ণ কিন্তু পথ, প্রায় কৃষ্ণনগর থেকে করিমপুর প্রায় 80 কিলোমিটার, করিমপুর থেকে জলঙ্গি হয়ে ডোমকল ইসলামপুর প্রায় 60 কিলোমিটার দীর্ঘ পথ এবং প্রচুর পপুলেশন, অনেক লোকের বাস। যদি কেউ এলাকায় যদি এখন যদি জনগণনা করে, একদম কৃষ্ণনগর থেকে চাপড়া, তেহট্ট, বেতাই, নাজিরপুর, মহিষবাথান হয়ে করিমপুর দিয়ে জলঙ্গি হয়ে যদি আমি ডোমকল হয় ইসলামপুর হয়ে বহরমপুর যাই আর কি, বিস্তীর্ণ পথে প্রচুর লোকের বাস। কিন্তু এই এত বড় একটা এলাকায় পশ্চিমবঙ্গে মনে হয় সব থেকে এটাই একটু একটা এলাকা। আমি রিসেন্ট দেখছি পুরুলিয়াতেও রেল লাইন আবার নতুন করে হচ্ছে, হুগলি জেলা, বর্ধমান জেলা, এই সমস্ত জেলা, উত্তর 24 পরগনা জেলা আর কি, ক্যানিং ওদিকে সাউথ 24 পরগনা দক্ষিণ রেল লাইন গেছে। কিন্তু আমাদের এই বিস্তীর্ণ এলাকাটায় কিন্তু স্বাধীনতার এত বছর পরেও কোনো রেল লাইন নেই, সেরকম করে কেউ দাবিও জানায়নি আর কি। এলাকাবাসীও কোনো আন্দোলনে নামেনি যে রেলপথের দাবিতে। হয়তো একবার সোশ্যাল মিডিয়ায় একবার খুব একটা ভাইরাল হয়েছিল যে করিমপুর ওয়ান্স রেলওয়ে আর কি, একটা পেজ বা গ্রুপ খুলে সেখানেই সীমাবদ্ধ ছিল আর কি। স্থানীয় কিছু মানুষজন উদ্যোগ নিয়েছিলেন আর কি। কিন্তু আমাদের স্বপ্ন হয়তো অধরাই থেকে যাবে। আমি হয়তো আগামী 20-25 বছর মারা যাবো, তো রেল লাইন দেখতে পাবো না, আমাদের প্রজন্ম একই যন্ত্রণা কষ্ট ভোগ করবে। কিন্তু আমি ভাবি যে যদি ভারতের সত্যি উন্নয়ন হচ্ছে আর কি, যে সরকারের আমলেই হোক আর কি, তো এই এত বড় একটা এলাকা এরকম করে অবহেলিত হয়ে থেকে যাবে, একটা বড় প্রশ্নচিহ্ন আর কি। মানুষ কি, আর সত্যি কথা বলবো, আমার তো অনেক দিনের অভিজ্ঞতা হলো আর কি, ছোটো থেকেই পেপার পড়ার অভ্যাস আছে, টুকটাক রাজনীতি বুঝি, খবর শুনি আর কি।
রাজনৈতিক বিশ্লেষণ খবরগুলো পড়ি আর কি। তো সেখানে দেখেছি যে জননেতা যেটাকে বলে আর কি, যে এলাকার জন্য করবো, সেরকম জননেতা এখনকার দিনে সেই মানে বিলুপ্ত প্রায় মানে মানুষ বলে মনে হয় আর কি। যেরকম যদি বলি এ.বি.এ. গনু খান চৌধুরী বলি, তিনি মালদায় অমর হয়ে থাকবেন আর কি। ডক্টর বিধানচন্দ্র রায়, এরকম যারা জননেতা ছিলেন আর কি, এরকম অসংখ্য নাম তখনকার দিনে হয়তো ছিল আর কি। যদি আরও আগে যায়, যারা স্বাধীনতা সংগ্রামী ছিল, যারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন আর কি, সেরকম জননেতা যে এলাকার জন্য করবো, যদি আপনি সত্যিই কেউ করতে পারে এরকম, যদি এই লাইনটা বাস্তবে যদি যে কেউ করতে পারে, যে কেউ দেখবেন সে তাই ইতিহাসে তার নাম কিন্তু সত্যি এই সমস্ত এলাকার মানুষের কাছে অমর হয়ে থাকবে আর কি। তো সেই রকম অমর হওয়ার ইচ্ছাও মনে কোনো নেতার নেই। আর জননেতা প্রকৃতপক্ষে এখন পাওয়া মুশকিল আর কি, যে এলাকার জন্য ভাববে, এলাকার উন্নয়নের জন্য ভাববে আর কি। কিন্তু এখন সবাই মানুষ নিজের পরিবার, নিজের আখের গোছাতেই ব্যস্ত। সমস্ত নেতা, সমস্ত রাজনৈতিক দলের সমস্ত নেতাদের একটাই উদ্দেশ্য যে আমার ভালো, আমার পরিবারের ভালো, আমার লাইফস্টাইল কেমন করে ভালো হবে আর কি। কিন্তু এলাকার যে উন্নয়ন, একটা সামগ্রিক উন্নয়ন কেমন করে হবে, সেই ব্যাপারে আমার মনে হয় খুব বেশি চিন্তা ভাবনা আমাদের পশ্চিমবঙ্গে আরও আরও কম। অন্যান্য রাজ্যে কোনো প্রকল্প হলে সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার যদি বিরোধী পক্ষ হয় তবুও দেখি সেখানে অনেক বড় বড় প্রকল্পের কাজ হয়, নতুন নতুন অনেক কিছু আধুনিক সড়ক বলেন, আধুনিক রেলপথ বলেন হয়। কিন্তু আমাদের উন্নয়নটা যেন পশ্চিমবঙ্গে কোথাও একটা কোনো কারণের জন্য হয়তো থমকে গেছে আর কি, অত সেইরকমভাবে উন্নয়ন হয়নি বা হচ্ছেও না হয়তো আর কি। তো ওসব আমি যাচ্ছি না বিতর্কে আর কি। আমার যেটা মেন কথা দাবি যে আমাদের এই যে কৃষ্ণনগর থেকে চাপড়া হয়ে করিমপুর হয়ে ডোমকল ইসলামপুরে বহরমপুর রেল লাইন দীর্ঘদিনের দাবি, এই মানুষের বঞ্চনার ইতিহাস আর কি, ইতিহাসের এবং এই সমস্ত এলাকা আমাদের কাছেই শিকারপুর বর্ডারে বাংলাদেশ আছে আর কি। যদি বাণিজ্যিক দিক থেকেও ভাবা হয়, মালবাহী বা পণ্যবাহী ট্রেন, সেটাকেও কোনো সমস্যা নেই। এবং যদি আমার মনে হয় যে যদি লোকাল ট্রেনও যদি চলে আর কি, রেল হয়তো ভাবে যে আমার এই রেলপথটি লাভজনক হবে কিনা, সেখানেও কিন্তু আমার তো মনে হয় যে অনেকটা এরিয়া বাসে যদি এত হয়, এবং প্রচুর মানুষ কষ্ট করে বাসে করে যায় আর কি, এবং বাসের ভাড়াটা অনেকটা বেশি। আপনি দেখবেন কৃষ্ণনগর থেকে আপনি শিয়ালদা যাচ্ছেন 25 টাকায়, আর করিমপুর থেকে আপনি কৃষ্ণনগর যাচ্ছেন বাসে, সেখানে 90 টাকা 100 টাকা। বাসের ভাড়া কোনো ঠিক থাকে না, কারণ এটা বেসরকারি ব্যাপার আর কি। রেল হলে ভাড়াটা অনেকটাই সাধ্যের মধ্যে চলে আসবে, মানুষজন করিমপুর থেকে গিয়ে কলকাতায় কাজ করে আবার সেই দিনই ফিরে আসতে অনেক সুবিধা আর কি। রেল লাইন থাকার অনেক সুবিধা আছে, এলাকার অর্থনীতিও অনেকটা উন্নতি হবে আর কি। সামগ্রিকভাবে অনেকটাই এলাকার অনেক মানুষের উপকার হবে আশা করি। এই যে লোকসভা ভোট 2024-এ আসছে, আশা করি যারা আবার ভোটের জন্য লোকসভা যারা প্রার্থী হবেন বিভিন্ন দলের আর কি, তারা ভোট চাইতে আসবেন। আপনারা ভিডিও বানান, না হলে এই সমস্ত কথা বলুন তাদেরকে, সামনাসামনি বলুন যে আমাদের একটাই দাবি এবার হোক আর কি এই লোকসভা ভোটে, যে আমাদের রেলপথটা সত্যিই চাই আর কি। আগামী 5 বছর আপনারা একটা প্রমিস করুন যে রেলপথটার একটা মানে ওইরকম খাতায় কলমে না আর কি, বাস্তবে যে রেলপথ চালু হলো আর কি, লাইন পাতা হচ্ছে, এইরকম একটা ছবি আমরা 5 বছর দেখতে চাই আর কি। একদম কৃষ্ণনগর থেকে করিমপুর দিকে লাইনের কাজ চলছে, বাস্তবে লাইনের কাজ চলছে, সেখানে বিভিন্ন রকম একদম বাস্তবের যে কাজ বলা চলে সেরকম ছবি চিত্র দেখতে তাহলে মানুষ আশাবাদী হবে যে ঠিক আছে চলো, যখন শুরু যখন হয়েছে তাহলে প্রথম স্টেজে চাপড়া পর্যন্তই হোক, তারপরে স্টেজে তেহট্ট, তারপরে বেতাই, তারপরে আস্তে আস্তে হোক না, অসুবিধা নেই, অল্প অল্প করে হোক। তো আগামী 5 বছর এরকম একটা ছবি আমরা দেখতে চাই। আপনারা জনসভা হবে, সেই জনসভায় যে পার্টি আপনি হন না কেন, আপনি তো এলাকার মানুষ হলে আপনারই তো উপকার হবে। তো এই দাবিটা জানান যে আমাদের একটাই এবার দাবি হোক যে এই রেলপথটা আমাদের দীর্ঘদিনের দাবি আর কি, রেলপথটা হোক আর কি। এবং আপনারা আওয়াজ তুলুন, সব জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত পার্টি নির্বিশেষে একটাই আওয়াজ উঠুক আর কি, যে এবারে বলে না হয় এবার নয় নেভার, তো এবার কিছু একটা অন্তত পজিটিভ আগামী 5 বছর আবার 29 সালে ভোট আসবে, আবার হয়তো এরকম প্রতিশ্রুতি হবে যে ঠিক আছে আমরা এবার করে দেবো আর কি, এরকমটা নয়। এই 5 বছরের পরে যে 29 সাল যখন আসবে তখন যেন একটা পজিটিভ কিছু একটা হয় রেল লাইনের ক্ষেত্রে এই দীর্ঘ এলাকার, এটাই দাবি আর কি। তো আপনারাও সে সঙ্গে আওয়াজ তুলুন আর কি সোশ্যাল মিডিয়ায়, অথবা যখন সামনাসামনি জনসভা হবে তখন সেই জনসভায় যখন যেই বক্তৃতা আসুক কেন তাদেরকে বলুন, সমস্বরে সবাই চিৎকার করে বলুন যে রেলপথটা চাই আমাদের এবার। তা নাহলে কিন্তু এই এত বড় এলাকা যদি সমস্ত লোক যদি একসঙ্গে দাবি জানায় সোশ্যাল মিডিয়ায় অথবা বাস্তবে যখন জনসভা তখন আর কি দেখবেন আওয়াজ ঠিক দিল্লিতে পৌঁছাবে আর কি, একটা ইম্প্যাক্ট তৈরি হবে, একটা শোরগোল পড়ে যাবে আর কি সমস্ত জায়গায়, মিডিয়া আসবে, তখন দাবিটা আরও জোরালো হবে আর কি। সেরকম একটা কিছু একটা করুন আর কি, যাতে করে একদম সর্বভারতীয় মিডিয়া এই এলাকার উপরে ঝাঁপিয়ে পড়ে যে কী এমন ঘটনা ঘটেছে আর কি, যেরকম ঘটনা অনেক সময় ঘটে আর কি। তো সেই রকম কিছু একটা এলাকার মানুষের কাছে আবেদন বা নিবেদন যে আপনারা কিছু একটা করুন আর কি, যাতে করে সর্বভারতীয় মিডিয়া এই এলাকার উপরে একটু আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ করে এবং এই যে বঞ্চনার ইতিহাস রেলপথ নেই সেই সমস্যা নিয়ে একদম ভারতীয় মিডিয়া যেন খবর করে আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনারাও চেষ্টা করুন আপনার মতো করে। সুদিনের অপেক্ষায় আছি। Thank you very much, thank you.